الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: ما من مولود إلا وفي سرته من تربة التي خلق منها حتى يدفن فيها. وأنا وأبو بكر وعمر خلقنا من تربة واحدة حتى ندفن فيها، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমাবেত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা পর্দানশীন মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়া এহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ ছয়ই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার অন্তর্গত অশ্বদিয়া পশ্চিমপাড়া দারুল উলুম মাদ্রাসার এই মহতি বার্ষিক ওয়াজ মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হিলফুল ফুজুল যুব উন্নয়ন পরিষদ, যার সহযোগিতার মাধ্যমে আজকের এই মাহফিলের আয়োজন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি হিলফুল ফুজুল যুব উন্নয়ন পরিষদের সদস্যদের জন্য, যারা তাআউন আলাল বিররি ওয়াত তাকওয়া করেছেন, আল্লাহুম্মা জিদ ফাজিদ, আল্লাহ পাক তাদেরকে আরো তৌফিক দান করেন। ঠিক নির্দিষ্টভাবে বলা যাবে না, যে কোনো এক মুহররমের দশ তারিখ শুক্রবার, মুহররমের দশ তারিখ শুক্রবার, মানুষ যখন ফজরের পরে ঘরের থেকে বাড়ি থেকে বাইর হবে কাজে যোগদান করার জন্য, তাদের কর্ণগোচর হবে একটা আওয়াজ, চিকন সুরের বাঁশির আওয়াজের মতো একটা আওয়াজ। মানুষ ভ্রূক্ষেপ করবে না, মানুষ মনে করবে কোথাও কেউ বাঁশি বাজাইতেছে। কিন্তু সূর্য যখন আস্তে আস্তে উপরের দিকে উঠবে, এই আওয়াজটা ক্রমানুসারে আস্তে আস্তে মোটা হবে। দিনের নয়টা দশটা যখন বাজবে, এবার মানুষ আওয়াজ এটার দিকে ভ্রুক্ষেপ করবে, মানুষের মনোযোগ আকৃষ্ট হবে। কিরে, আমরা তো মনে করছিলাম এটা কোনো বাঁশির আওয়াজ, কেউ বাঁশি বাজাইতেছে, কিন্তু এখন দেখি তো এটা আস্তে আস্তে মোটা হইতেছে, এটা তো বাঁশির আওয়াজ না। তখন মানুষ এবার চতুর্দিকে খবর নেওয়া শুরু করবে, সাধ্যমতো যোগাযোগ করা শুরু করবে। যোগাযোগ করতে করতে শেষ পর্যন্ত প্রতীয়মান হবে যে এই আওয়াজটা কোনো আঞ্চলিক আওয়াজ না, কোনো এলাকা ভিত্তিক আওয়াজ না, গোটা দেশের মধ্যে এমনকি গোটা পৃথিবীর মধ্যে সমান তালে শোনা যাইতেছে এই আওয়াজটা। আস্তে আস্তে সূর্য যখন আরো উপরের দিকে উঠবে, তখন এই আওয়াজটা আরো মোটা হবে। তখন মানুষ ভীত সন্ত্রস্ত হইয়া পড়বে। আস্তে আস্তে মানুষের বুঝে আসতে থাকবে যে এটা ইসরাফিলের সিঙ্গার ফুঁক তো না, আসলে ইসরাফিলের সিঙ্গার ফুঁক, এই আওয়াজটাই ইসরাফিলের সিঙ্গার ফুঁক। এটা যখন দশটা এগারোটা সাড়ে এগারোটা দিনের যখন বাজবে, আস্তে আস্তে এই আওয়াজটা একটা বিকট রূপ ধারণ করবে। মানুষের মধ্যে তখন এক ধরনের বিচলিত অবস্থা বিরাজ করতে থাকবে। তখন মানুষ বুঝে ফেলবে যে এটা ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুঁক। ইসরাফিল আলাইহিস সালাম একজন ফেরেশতা, বড় বড় চারজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার নাম ইসরাফিল। ইসরাফিল শব্দের অর্থ আব্দুল্লাহ।
ইসরাফ এটার আরবি অর্থ হল আব্দুন, আর ইলুন অর্থ আল্লাহ। ইসরাফ ইল অর্থাৎ আব্দুল্লাহ। এমনিভাবে জিব্রাইল মানিও আব্দুল্লাহ, মিকাইল মানিও আব্দুল্লাহ, আজরাইল মানিও আব্দুল্লাহ। হিব্রু ভাষার নাম। হযরত ইসরাফিল আলাইহিস সালাম একজন ফেরেশতা, আল্লাহ পাক উনাকে একটা সুললিত কণ্ঠ দিয়েছেন। সুললিত কণ্ঠ। আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে সুন্দর কণ্ঠের অধিকারী হযরত ইসরাফিল আলাইহিস সালাম। বেহেশতের মধ্যে আল্লাহ পাক নিজে একটা মাহফিলের আয়োজন করবেন। ওই মাহফিলটা বেহেশতের এই মাহফিলের মধ্যে আল্লাহু আকবার। হযরত ইসরাফিল আলাইহিস সালাম বর্তমানে একটা বাঁশিরে মুখের মধ্যে, বাঁশির মুখটা মুখের মধ্যে দিয়া দাঁড়াই রয়েছেন, এমনি দড়ি দুই হাতে, হুকুমের অপেক্ষায়। যখনই আল্লাহ পাকের হুকুম হবে এই বাঁশির মধ্যে উনি ফুঁক দেওয়া শুরু করবেন। কোন কোন রেওয়ায়েত মতে তিনবার ফুঁক দিবেন, নফখায়ে উলা, নফখায়ে সানিয়া, নফখায়ে সালেসা। আর কোন কোন বর্ণনা অনুযায়ী দুইবার ফুঁক দিবেন, শুধু নফখায়ে উলা আর নফখায়ে সানিয়া। তো যাই হোক, যেই বাঁশিটা উনি এখন মুখে নিয়ে দাঁড়ানো আছেন ফুঁক দেওয়ার জন্য, এই বাঁশিটার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বাঁশিটার মধ্যে বলে ছয়টা ছিদ্র আছে। কয়টা ছিদ্র? এখন আমাদের দুনিয়াতে যারা বাঁশি বাজায়, এই বাঁশির মধ্যেও ছিদ্র আছে। এই ছিদ্র এগুলোর মধ্যে আঙ্গুল দিয়ে এমনি এমনি করে দেন, ছিদ্র আছে না? ইসরাফিল আলাইহিস সালাম যে বাঁশির মধ্যে ফুঁক দিবেন, এই বাঁশির মধ্যেও ছয়টা ছিদ্র আছে। এক একটা ছিদ্র কত বড়, রহমতুল্লিল আলামিন এরশাদ করেন, সাতবক জমিনকে একটা ছিদ্র দিয়া যদি ঢুকাই দেওয়া হয়, এক দিক দিয়ে ঢুকি আর এক দিক দিয়ে বাইর হবে, কিনারায় লাগবে না। একটা ছিদ্র এত বড়, এইরকম ছয়টা ছিদ্র বাঁশি এটার মধ্যে। তোমরা আজ নতুন নি কোনো, হে অত বুঝিয়েন না, হুরান গুনে তো এত খটখটন লাগে না, কিচ্ছু তো গোয়ার ডিমা জানো না দেই। এক চুলা তিন রান্ধনি হুড়ি মরে হেন গেলনি, এগুলো লাগাই দি বই রয়নি, ইচ্ছা খটখটান নেই। কথা একটা দুনিয়ায় বর কন লাগলে এবার মনে কষ্ট হয়। আর তো বিরোধ সম্পর্কে তোমরা জানো, খটখটাইলে আর আমার কথা হইল না, আমার একের সব এলোমেলো হয়ে যায়। কইলেও তোমরা মনে কষ্ট হয়। ওই যে ইয়াতে তারা কয়দিন কইছে বা বিরুদ্ধে লেখা শুরু হয়েছে, মুরব্বী তুরব্বী বড় আলেম কিচ্ছু মানে না, খালি লেখে। একটা বাঁশির ভিতরে যদি এইরকম ছয়টা ছিদ্র থাকে, এবার চিন্তা করেন বাঁশিটা কত বড়। একটা ছিদ্র দিয়া যদি সাতবক জমিন আসা যাওয়া করতে পারে, এরকম ছয়টা ছিদ্র যদি একটা বাঁশির ভিতরে থাকে, বাঁশিটা কত বড় বাঁশি। আর বাঁশিটা যেই দুই ঠোঁটের মাঝখানে লই দাঁড়ায় রয়েছে, গালহিয়েন কত বড়, গালিয়েন যেই শরীরের ভিতরে আছে শরীর ইয়েন কত বড়, শরীর ইয়েনের গলা কত বড়, কণ্ঠনালী কত বড়। ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ভিতরে ফুঁক দিচ্ছে বাঁশির বাঁশির আওয়াজ বাইর। দিনের যখন বারোটা বাজবে, বরাবর বারোটা, এগারোটা উনষাট মিনিট অন, বারোটা এক মিনিট অন, বরাবর বারোটা। ওয়াকানাতি শামসু তাস্তাবি আলা রুউসিন নাস, সূর্য এমনি মানুষের সোজা তীর বরাবর মাথার উপর। এই সময়ের মধ্যে এই বাঁশির আওয়াজ এটা একটা প্রকট আওয়াজে পরিণত হবে।
কিরকম প্রকট হবে? রাত্রে দুইটার সময় ঘরের মানুষ সবাই ঘুমাইতেছে, এই টাইমে যদি ঘরের কোনাত একটা ঠাডা পড়ে তো ঘরের মানুষের কোনের অবস্থা কি হয়? ঘরের কোনাত ঘরের কোনাত ঠাডাই গিয়া পড়লে ঘর এমনি থরথরাই কাঁপি উঠত না, ঘরের মানুষ বেগুন চিল্লাই ঘুমের তুন সজাগ হয়ে যেত না। একটা ঠাডার আওয়াজে। সাদেকুল মাসদুক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই দিন মুহররমের দশ তারিখ শুক্রবার দিনের বারোটার সময় ইসরাফিল আলাইহিস সালামের বাঁশির আওয়াজ এটা লক্ষ লক্ষ ঠাডার আওয়াজের তুনু আরো বিকট।